আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আম হচ্ছে এমন একটি ফল যা কেনা পছন্দ করে, আর এই আমের যেমন রয়েছে ভিন্ন ভিন্ন নাম, ঠিক তেমনি এ জাতভেদে রয়েছে আলাদা আলাদা স্বাদ ও সুগন্ধ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমরা এমন ৫টি আমকে উল্লেখ করব যা বাংলার সবচেয়ে মিষ্টি আম হিসেবে ধরা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমেই পঞ্চম নম্বরে যে আমটি দেখব তা হচ্ছে রানী পছন্দ আম, এবং এই আমটি আপনারা দেখতে পাচ্ছেন। তো পাকলে আমটি কতটা সুন্দর কালার নাই তা আমরা দেখতেই পাচ্ছি। তো এই আমটি কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে, আর যার জন্য সম্মানিত ভিউয়ার্স এই রানী পছন্দ আমকে তার মিষ্টতার বিচারে বাংলার সেরা ৫টি মিষ্টি আমের তালিকায় পঞ্চম নম্বরে রাখা হয়েছে। এরপরে সম্মানিত ভিউয়ার্স, বাংলার সেরা ৫টি মিষ্টি আমের তালিকায় চতুর্থ নম্বরে যে আমটিকে রাখা হয়েছে তা হচ্ছে চন্দন কোষ আম। নাম যেমন ঠিক তেমনই এই আমটি অনেক সুস্বাদু এবং খুবই কড়া মিষ্টি স্বাদের। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি চন্দন কোষ আম, এবং এই আমটি কিন্তু খুব একটা বড় হয় না, ছোট সাইজের, যা খুবই আকর্ষণীয় এবং এই আমটি বর্তমানে রাজশাহী অঞ্চলে বিশেষভাবে চাষ করা হচ্ছে। এরপরে সম্মানিত ভিউয়ার্স, বাংলার সেরা ৫টি মিষ্টি আমের তালিকায় তৃতীয়ত যে আমটিকে রাখা হয়েছে তা হচ্ছে আম্রুপালি আম, এবং আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই আমগুলো কতটা সুন্দর এবং এই আমটি পরিপক্কতা কালে বা পাকার পরে এর যে ফ্লেভার তা খুব সহজে যে কোনো আম প্রেমীকে মুগ্ধ করে। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন পরিপক্কতার পরে এই আমগুলো কতটা সুন্দর হয়ে থাকে। এরপরে সম্মানিত ভিউয়ার্স, বাংলার সেরা ৫টি মিষ্টি আমের তালিকায় দ্বিতীয়ত যে আমটিকে রাখা হয়েছে আর তা হচ্ছে গৌরমতি আম, এবং আপনারা এখন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয় এই আমের, এবং এই আমটি কিন্তু খেতেও বেশ সুস্বাদু, অনেকটা ল্যাংড়া আমের মতো এবং স্বাদেও কিন্তু বেশ মিষ্টি, যা যে কোনো আম প্রেমী খুব সহজেই এই আমটি খেতে পছন্দ করবেন। এরপরে সম্মানিত ভিউয়ার্স, বাংলার সেরা ৫টি মিষ্টি আমের তালিকায় প্রথমে যে আমটিকে রাখা হয়েছে আর তা হচ্ছে খিরসাপাত আম, এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি একটি খিরসাপাত আম যা সম্পূর্ণ পরিপক্ক এবং এই আমটি খেতে এতটাই কড়া মিষ্টি স্বাদের হয়ে থাকে যা তার মিষ্টি স্বাদের জন্য বাংলার জিআই পণ্য হিসেবে স্বীকৃত লাভ করেছে এবং এই আমটি তার এই মিষ্টি স্বাদের জন্য সারা বাংলা জুড়েই বেশ বিখ্যাত এবং জনপ্রিয়।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি একজন আম প্রেমী হয়ে থাকেন তাহলে এই আম মৌসুমে আপনার কোন কোন আমগুলো সুস্বাদু ও মিষ্টি লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।